নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। আজকে আলু আর পেঁপে দিয়ে মটনের পাতলা ঝোল রান্না করে দেখাবো আপনাদেরকে। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি কিভাবে মটনের পাতলা ঝোল রান্না করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন বন্ধুরা, আমি এখানে পাঁচশো গ্রাম মটন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর সামনে তো প্রচণ্ড গরম আসছে, এই গরমকালে খাওয়ার উপযুক্ত হালকা পাতলা মটনের ঝোল রান্না করে দেখাবো আজকে। তার জন্য মটনটাকে ম্যারিনেট করে নিতে হবে। আমি এক চামচ নুন দিয়ে দিলাম,
এক চামচ হলুদ, হাফ চামচ থেকে একটু বেশি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি, দুই চামচ আদা গ্রেট করে দিলাম আর দুই চামচ রসুন গ্রেট করে দিলাম। আমি কিন্তু এগুলো বেটে দিইনি। আর এইভাবে মাংস রান্না করে গরম কেন, শীতকাল বর্ষাকাল সবসময়ই খাবেন, খুব ভালো লাগবে। অল্প করে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার হাতের সাহায্যে সব ভালোভাবে মেখে নেব। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়ব তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে।
আমি মাংসের পিসগুলো একটু ছোট করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নেবেন। এইভাবে ছোট করে মাংসের পিস কেটে নিলে খেতে বেশি ভালো লাগে, তার কারণ এর মধ্যে তেল ঝোল ভালোভাবে ঢুকে যায়। এই মাংসের ঝোলে আমি কোনো জিরের গুঁড়ো ধনের গুঁড়ো ব্যবহার করব না, একদমই হালকা পাতলা ঝোল রান্না করে দেখাবো আপনাদেরকে। তো এইভাবে যত ভালোভাবে মাংসটা মেখে নেওয়া যাবে তত কিন্তু মাংসের স্বাদ ভালো হবে। আমার ভালোভাবে মাখা হয়ে গেছে, এবার আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো।
দেখুন, আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর কড়াইটাকে খুব ভালো গরম করে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে, এবার এই তেলে আলুটা ভেজে নেব। আজকে আমি গোটা আলু দিয়ে মটন রান্না করব। সামান্য একটু হলুদ দিলাম, সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবার আলুটা লাল লাল করে ভেজে নেব। আমি গোটা আলু দিয়ে রান্না করছি, আপনারা চাইলে বড় আলু অর্ধেক করে কেটে নিতে পারেন বা আপনাদের পছন্দ মতন পিস করে নিতে পারেন। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ওই তেলে এক টিপ জিরে দিয়ে দিচ্ছি।
একটা গোটা শুকনো লঙ্কা দিলাম, চারটে এলাচ, এক টুকরো দারচিনি দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে দুই টুকরো করে দিলাম। এলাচটা তেলে দেওয়ার আগে মুখটা ফাটিয়ে দিয়েছি। এবার ম্যারিনেট করে রাখা মাংসটা তেলে দিয়ে দিচ্ছি। যে বাটিতে মাংস ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি যাতে তাড়াতাড়ি ফুটে ওঠে। দেখুন মাংস কিন্তু ফুটে উঠেছে। এবার গ্যাসের জোরটা কমিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব আস্তে আস্তে মাংসটা যাতে সেদ্ধ হয়। দেখুন গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি আর একটা গোটা রসুন দিয়ে দিলাম। আপনারা যারা রসুন খেতে ভালোবাসেন তারা এরকম গোটা রসুন দেবেন, সেদ্ধ রসুন খেলে অনেক উপকার হয়। তো রসুন দিয়ে দিয়েছি। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। খাসির মাংস কড়াইতে রান্না করতে গেলে এইভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে মাংস সেদ্ধ করতে হয়। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দেব।
আপনারা যখন রান্না করবেন নুন, ঝাল, মিষ্টি আপনাদের নিজেদের স্বাদ মতন দিয়ে নেবেন।
আগে থেকে ভেজে রাখা আলুগুলো এবার দিয়ে দেব। তার কারণ আমি গোটা গোটা আলু দিচ্ছি, এই আলুগুলো সেদ্ধ হতেও একটু সময় লাগবে। আর চার টুকরো পেঁপে দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে বড় করে কেটে নিয়েছি। এই গরমের সময়ে আলু পেঁপে দিয়ে খাসির মাংসের ঝোল খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এবার এই আলু আর পেঁপে ভালোভাবে মাংসের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আলু পেঁপে খুব ভালোভাবে মাংসের সঙ্গে মেশানো হয়ে গেছে। আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। আবারও পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিচ্ছি। এইভাবে চার পাঁচ মিনিট করে ঢাকা চাপা দিয়ে দিয়ে মাংসটা সেদ্ধ করে নিতে হবে। আর যদি আপনারা মনে করেন আপনারা প্রেশার কুকারে দিয়েও সিদ্ধ করে নিতে পারেন। ঢাকাটা খুলে মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে তলায় পুড়ে যাবে। তো এইভাবে দেখে নিতে হবে যে মাংস সেদ্ধ হয়েছে কিনা। আর এদিকে কিন্তু মাংস কষানো হচ্ছে, আর ওদিকে আমি আর একটা ওভেনে গরম জল বসিয়ে দিয়েছি। তার কারণ মাংসের মধ্যে কাঁচা জল দিলে মাংসের স্বাদ কিন্তু খারাপ হয়ে যায়। আর শুধু স্বাদ খারাপ হবে না, তার সঙ্গে মাংসটাও সিটা মতন হয়ে যায়। সেই জন্য মাংসে সবসময়ই গরম জল দেওয়া উচিত। আবারও আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো।
এইভাবে যতক্ষণ মাংসটা সেদ্ধ না হচ্ছে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নিতে হবে।
আবারও পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার আর ঢাকা চাপা দেওয়া যাবে না। এবার আস্তে আস্তে এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে।
দেখুন, আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার চিনিটাকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি।
আপনারা যদি চিনি না খেতে চান তাহলে ওটা বাদ দিয়ে দেবেন।
আমি আরও পাঁচ ছয় মিনিট ধরে মাংসটা কষিয়ে নিয়েছি। আর দেখুন মাংস থেকে কত সুন্দর তেল ছেড়েছে, তার মানে মাংস কিন্তু আমার কষানো হয়ে গেছে। আর আমি একটু চেক করে দেখেছি মাংসটা অনেকটা সেদ্ধও হয়ে গেছে। এবার আগে থেকে যে জলটা বসিয়ে রেখেছিলাম আর একটা ওভেনে, ওই ফুটানো জল দিয়ে দেবো। এবার আমি ফুটানো জলটা দিয়ে দিচ্ছি। আপনাদের যেমন ঝোল প্রয়োজন আপনারা সেরকম বুঝে জল দেবেন। এবার জল মাংস সব ভালোভাবে মিশিয়ে দিলাম। অল্প করে একটু হলুদ দিলাম, হাফ চামচ নুন দিলাম। এবার নুন আর হলুদটাও ঝোলে ভালোভাবে মিশিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকাটা খুলে দেবো।
আপনারা যখন রান্না করবেন, কষানোর সময় যদি মাংস কম সেদ্ধ হয় তাহলে পাঁচ মিনিটের জায়গায় দশ মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবেন।
গরমকালে আলু আর পেঁপে দিয়ে মাটনের পাতলা ঝোল কিন্তু আমার মোটামুটি রেডি হয়ে গেছে। আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে মাটনটা কেমন সেদ্ধ হয়েছে। এই বাটিতে একটু জল নিয়েছি, তার কারণ প্রচণ্ড গরম। এই জলের মধ্যে না দিলে ধরতেই পারবো না। দেখুন পুরো ভেঙে যাচ্ছে, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কা মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। আপনারা যদি অনেক বেশি ঝাল খেতে চান তাহলে কাঁচা লঙ্কাটা আর একটু পরিমাণ বাড়িয়ে দেবেন, আর শুধু মুখ ফাটিয়ে না, একটু চিড়ে দেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর গন্ধ হবে, খেতেও খুব ভালো লাগবে। আমার বাড়িতে কেউ ঝাল খায় না, আমি একা ঝাল খাই, সেই জন্য লঙ্কাটা আমি একটু কমই দিই। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি, দিয়ে আমি আর একটু ঝোল কমিয়ে নেব।
আমি কিন্তু এই মাংস রান্নায় কোনো ঘি গরম মশলা ব্যবহার করব না। আপনারা যদি খেতে চান তাহলে ঘি গরম মশলার গুঁড়ো বা গরম মশলা বেটে দিতে পারেন। চার পাঁচ মিনিট ফুটিয়ে ঝোলটা কমিয়ে নিয়েছি।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু আর ঝোল কমাবো না, তার কারণ এটা একদম মটনের পাতলা ঝোল হচ্ছে। আমি আপনাদেরকে একটু ঝোলটাও দেখিয়ে দিই। দেখুন একদম মাছের ঝোলের মতন পাতলা ঝোল।
কারণ গরমকালে বেশি রিচ খাওয়া ঠিক না, সেই জন্যে একটু হালকা পাতলা রান্নাটা করলাম। তো এবার গ্যাসটা নিভিয়ে দেবো, নিভিয়ে দিয়ে তারপরে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো।
দেখুন বন্ধুরা, গরম গরম ধোয়া ওঠা মটনের পাতলা ঝোল একদম রেডি হয়ে গেছে। আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দিলাম। আলু আর পেঁপে দিয়ে এই মটনের পাতলা ঝোল আমি যেভাবে রান্নাটা করলাম, আপনারা বাড়িতে ঠিক এইভাবেই রান্নাটা করবেন, করে খাবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর পারলে মটনের পিসগুলো একটু ছোট করে নেবেন। এরকম ছোট ছোট পিসের মধ্যে বেশ তেল ঝাল সব ঢুকে যায়, খেতে অসম্ভব সুস্বাদু লাগে। তো আজকে আমার এই মটন রান্নাটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।